গুড মর্নিং বন্ধুরা, the Bong Misti express চ্যানেলের নতুন আরেকটি ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি অনুশ্রী আজ চলে এসেছি আজ আবার একটি ডেলি ব্লগ নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি তো খুব ভালো আছি। তো আজকে আমার মেয়ের অন্নপ্রাশনের ডেকোরেশনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। অন্নপ্রাশনের আগের দিন সমস্ত কিছু প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত কিছুতে শুরু হয়ে গিয়েছিল কাজকর্ম। তো চলুন না, দেখতে থাকুন আমার সঙ্গে ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো প্যান্ডেল করার জন্য তো আমি যেই ভিডিওটা করেছি বাঁশ ফেলার ভিডিও, এটা আগের দিনই বাঁশটা ফেলা হয়ে গিয়েছিল। মানে আমার মেয়ের অন্নপ্রাশনের ডেট ছিল হচ্ছে রবিবার, সানডেতে 30শে নভেম্বর। তো তার আগে হচ্ছে এটা 28 তারিখে প্যান্ডেলের বাঁশটা ফেলা হয়ে গিয়েছিল, কিন্তু প্যান্ডেল করতে লোক এসেছিলো 29 তারিখে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আগের দিন করছি তাই একসঙ্গে জয়েন্ট করে দিয়েছি ভিডিওটা। তার সঙ্গে 28 তারিখে আমাদের যে সমস্ত মুদিখানার মালপত্র বা আলু, তারপরে হচ্ছে ডেকোরেশনের সমস্ত কিছু, মানে বেশিরভাগটাই আর কি আমাদের বাড়িতে রেখে দিয়ে চলে গিয়েছিলেন ওরা। তারপরে 29 তারিখে এসে সমস্ত ব্যবস্থা করেছিলেন। সঙ্গে মুদিখানা যে সমস্ত মালগুলো ছিল সেগুলোও আমাদেরকে 28 তারিখে পাঠিয়ে দিয়েছিলেন। দোকানে ফর্দ অনেক আগে থেকেই দেওয়া ছিল, কিন্তু ওনারা ডেট করে তারপর পাঠিয়ে দিয়েছেন। আমার হাজব্যান্ড গিয়েছিলেন, ওখানে গিয়ে বিল মিটিয়েছেন আর মিটিয়ে দিয়েছে। আর এদিকে মুদিখানার মালও 28 তারিখে আমাদের বাড়ি চলে এসেছে। তারপরে টোটো দাদা তো চলে গেল, মানে মালপত্র নামিয়ে দিয়ে চলে গিয়েছিলেন। আচ্ছা, আমি না অন্নপ্রাশন সম্বন্ধে আমার অনেক কিছু আর কি জানতে ইচ্ছা করে। তো আমি যেগুলো টুকটাক বড়দের কাছ থেকে জেনেছি যে 6 মাস যেহেতু বাচ্চারা বুকের দুধ খায়, তাই প্রথম অন্ন সম্বন্ধে পরিচয় করানোর জন্যই নাকি এই অন্নপ্রাশন। আর ফোনেতে আমি একটু সার্চ করে এটা জানতে পেরেছি যে হচ্ছে অন্নপ্রাশনটা এই জন্য করা হয় যাতে বাবা মা ঈশ্বরের কাছে বাচ্চার জন্য বা সন্তানের জন্য আশীর্বাদ করে, যাতে তার মানে প্রার্থনা করে যাতে সন্তানের জীবনে কখনো অন্নের অভাব না হয় বা অন্ন সমস্ত মানে এই অন্ন তো শুধুমাত্র খাবার জন্য খাওয়া না, শক্তি, বল, বুদ্ধি বিকাশের জন্য, মানে একটা শিশুর বিকাশ, বল, বুদ্ধি সমস্ত কিছুর জন্যই তো এই অন্নটাকে খাওয়া বা অন্ন রিলেটেড সমস্ত কিছু আর কি, ফল মূল শাক সবজি, এগুলো তো একটা বাচ্চা 6 মাস পর্যন্ত তার স্বাদ কী বা সেগুলো কী কিছুই তো বোঝে না। তো তারপর তো তাকে বোঝাতে হয় বা সেগুলো সে বুঝতে পারে। তো তার আগে ঈশ্বরের কাছে এটা জানানো যে আমার মেয়ে এই সমস্ত কিছু বা আমার সন্তান এই সমস্ত কিছু খেয়ে যেন মানুষের মতো মানুষ হয় বা ভালো মানুষ হয়ে উঠতে পারে, এই সমস্ত কিছু আশীর্বাদ যাতে তাকে করা হয়, এই জন্য বাবা মা নাকি প্রার্থনা করে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা যদি অন্নপ্রাশন সম্বন্ধে আরও কিছু জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। তোমরা যদি কিছু জানাও সেটা আমার ভীষণ ভালো লাগবে। আমার আসলে তোমরা যদি কমেন্ট করো বা লাইক করো তাহলে আমার ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়বে, এনার্জি বাড়বে, আমার মনে হবে যে আরও কী কী করা যায় বা কিছু। আমি তো সাধারণ একজন মানুষ, তো সাধারণ গ্রামের মেয়ে, তো আমি এত কিছু জানি না, তো সেগুলো আমার জানার চেষ্টা থাকবে বা আগ্রহ বাড়বে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো। রাতের বেলা আমাদের বাড়িটা লাইট দিয়ে সাজানোর পর খুব সুন্দর দেখতে লাগছিল, তো আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো কার্তিক পুজোতে তো শুধুমাত্র হলুদ কালারের লাইট দিয়ে বাড়িটা সাজানো হয়েছিল, কিন্তু এখন গোলাপি আর রং বেরঙের কালার দিয়ে সাজিয়েছে, যেটা খুব সুন্দর দেখতে লাগছে। এদিকে রাতের বেলায় আমাদের বাড়ির যে ভিউটা ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছিল, বাড়ির সামনের গেট, তার সঙ্গে তোমরা তো আমাদের ওপরে যেখানে মিষ্টিকে খাওয়াবে সেই জিনিস জায়গাটা তো তোমাদেরকে দেখিয়েইছি, মানে তোমরা তো দেখলে ভিডিওতে আমি গল্প করতে করতে তো সমস্ত কিছু তোমাদেরকে বলা হলো না। তো যাই হোক, তোমরা তো দেখে নিলে যে কেমন সাজানো হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা জানিও কেমন সাজানো হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা যারা এতক্ষণ ধরে সময় নিয়ে আমার ভিডিওটা দেখলে ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ বা কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে যেও, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তোমরা সকলে খুব ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো দেখা হবে নেক্সট দিন, আজকের মতো টাটা।